আল্লাহ আলাম কি বলছেন যে প্রকৃত মমিনেরা নিজের লঞ্জেশন কে হেফাজত করে বিশ্ব নবী সাল্লাম বলছেন

আমি জান্নাতের ডিগলার দিয়ে দিব আমি জান্নাতে লেওয়ার দায়িত্ব নিয়ে নিলাম এক নম্বর হলো যারা জবানের হেফাজত করে যারা মুখকে কন্ট্রোল করে নিয়েছে যারা জবানকে কন্ট্রোল করে রাখে আর দ্বিতীয় নম্বর হলো যারা লজ্জাস্থানকে হেফাজত করে

বিশ্বনবী সাল্লাম বলছেন পরে মুসলমানেরা তোমাদের মাঝে অতক্ষণ পর্যন্ত মমিন হতে পারেনি যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান ভাই নিজের জন্য যে জিনিসগুলোকে পছন্দ করে ওই জিনিসগুলোকে অপর মুসলমান ভাইয়ের জন্য পছন্দ করবে আছে ভাই আছে দেখা যায় আমাদের সমাজে আমরা নিজের জন্য মরছি মাল সম্পদ বাড়ি গাড়ি টাকা পয়সা সব নিজের জন্য করছি একটা ছোট্ট করে উদাহরণ দিব আপনি ভাগিনা কে বাজারে গিয়েছেন ভাগিনা আপনার বোনের বেটা আপনারা কি বলছেন ভাঞ্জা বলছেন মনে হয় হ্যাঁ ভাগিনাই বলে যা আলহামদুলিল্লাহ আমাদের আসামি ভাষাতে ভাগিনা বলছে তো ভাগিনা কে আপনি বাজারে গেলেন বাজারে যাওয়ার পর আপনি নিজের জন্য একটি কোট কোট কিনলেন কোট বা একটা জামা কিনলেন ভালো সেটার দাম হলো এক হাজার টাকা আর আপনার ভাগনার জন্য বুনের বেটা তার জন্য আপনি একটা তিনশো টাকা বা দুশো টাকার একটা কাপড় কিনে দিলে এটা কি ভাই আপনি ভালো করলেন আপনি আপনার টাকা পয়সা আছে অর্থ সম্পদ আছে কিন্তু আপনি নিজের জন্য খালি ঠাটবাট আপনি পছন্দ করছেন তাহলে এ দ্বারা বোঝা গেল আপনি প্রকৃত মোমেন হতে পারেননি মোমেন যারা নিজের জিনিসকে যারা পছন্দ করবে নিজের মন পছন্দ নিজের জিনিসগুলোকে এমন এক বস্তুকে পছন্দ করবে যেটা অপর ভাইয়ের জন্য একই পছন্দ শুধু তাই নয়

মুমিনের জন্য গণনা করেছেন প্রকৃত মমিনা ওরার যারা আল্লাহর প্রতি এবং আখেরাতের প্রতি যারা ইমান নিয়ে এসেছে তারা ভালো কথা বলবে আর নত তারা চুপ থাকবে এটা হলো মুমিনের সেপথ মমিনেরা বাজে বাহিল কথা বলবে না মুমিনেরা বাজে বাহিল বিহুদা কথা বলবে না লাহু আল হাদিস কোরআন এসেছে যে তারা চায়ের দোকানে বসে আড্ডাবাজি করবে না একে অপরের গিবেদ করবে না এগুলো মোমিনের শেপদ নয় যারা চায়ের দোকানে আড্ডাবাজি করছে যারা গিবেদ করে বেড়ায় একের অপরের পিঠ পিঠের বুড়াই বয়াম করে গিবেদ করে খারাপ কিছু কুলক্ষ ব্যায়াম গণনা করে তারা প্রকৃত মমিন নয় তারা মমিন হতে পারেনি হাদিসের এবারত দেখুন আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীজি বলেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত প্রকৃত মুমিন ওরাই যারা আল্লাহ এবং ইয়াউম আখিরাতের প্রতি ঈমান নিয়ে এসেছে শুধু তাই নয় ভালো কথা বলবেন চোখ থাকবে এটাই হলো প্রকৃত মমিন আর এটাই হলো মমিনের শেফ এদের ঠিকানা রয়েছে জান্ন এরা জান্নাতে যাওয়ার জন্য কেউ আটকাতে পারবে না এরা জান্নাতে যাবে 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 পাবে দ্বিতীয় নাম্বার হলো ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ইকরিম জারাহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রকৃত মুমিন যারা আল্লাহর প্রতি এবং ইয়াউমে আখিরাতের প্রতি ঈমান নিয়ে এসেছে বন্ধু আমার ভাইরা ওই ভেসলটির লোকেরা ওই পাওয়ার হাসির লোকেরা মাদ্রাসা কেন্দ্রিক মাহফিল আজকে যে করা হয়েছে বন্ধু আমার ভাইরা আপনারা আলোচনা শোনার জন্য

বাজারে গিয়ে বড় একটা মাছ আপনি কিনে নিয়ে আসছেন কিংবা আপনি পাঁচ কিলো ভৈষের মাংস কিনে নিয়ে আসছেন কিন্তু আপনার প্রতিবেশী আপনার এমন একটি ভাই দিনী ভাই বন্ধু রে ওরে আমার মা খালার আল্লাহ তাবারা কথা আলা যাদেরকে সম্প দিয়েছে আর কাউকে আল্লাহ তাবারা কথা আলা গরিব করে দিয়েছেন আপনার প্রতিবেশী এতটাই গরিব আপনার প্রতিবেশী এতটাই গরিব দুই দিন থেকে সেই বাড়িতে চুলা জলে না রাখা জলে না খাওয়ার কোনো ব্যবস্থা নেই আপনি খবর নিলেন না আপনি তাহা যুদ্ধ নামাজ পড়ছেন আপনি সলাত আদায় করছেন আপনি কোরআন তেলাবাদ করেছেন আপনি হজ করেছেন যত কিছু ইসলামের আহকাম রয়েছে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা সমস্ত কিছু আপনি মেনে নিলেন আপনি জান্নাতে যাবেন না পাবে না পাবে না আপনি ধরা পড়ে যাবেন আপনি বড় মাছ এনে আপনি একাই কশে খাচ্ছেন আর আপনার প্রতিবেশীকে আপনি খবর নিচ্ছেন না প্রতিবেশীর হক রয়েছে তাকে इज्जत করো। তাকে ইক্রাম করো তাকে তাজিম করো তাকে সম্মান করো শুধু তাই না বিশ্বনবী সাল্লাল্লাহু বলছেন। ওয়াসাল্লাম বলেন ওমান কানায়ুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ইগরিম যায়ফাহু এটা খুব গুরুত্ব দিয়ে শুনবেন বন্ধ আমার ভাইরা ওরে মুসলমানেরা যখন আমাদের আমাদের বাড়িতে যখন মেহমান চলে আসে সেটা আমাদের রিশতেদার হোক কিংবা আমাদের আমাদের খুনের আমাদের রক্তর রিলেটিভ হোক কিংবা কিংবা আমাদের সমাজের কোন লোক হোক কিংবা বিদেশ দিকে কোন মুসাফির হোক না কেন তাকে তাজিম করতে হবে একরাম করতে হবে সম্মান জানাতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মেহমান আসতো আনসারীরা আসতো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন নিজে নাকে খেয়ে মেহমানদেরকে ইজ্জত করেছেন বন্দমার <laughs> ভাইরা যদি কোন মুসলমান আমার বাড়িতে যখন মেহমান চলে আসছে কোন মুসলমান সেটা আপনার খুনের কোন রিলেটিভ হয়। সেটা আপনার রিশতেদার হয়। সেটা আপনার আত্মীয় স্বজনের মধ্যে পড়ে না কিন্তু দিনে মুসলমান কোন আপনার বাড়িতে পদর্পণ করেছে আপনি তাকে সুস্থভাবে সুন্দর করে তাকে খাতির দাঁড়ি করবেন এটাই হল শরীয়ত যারা খাতির দাঁড়ি করবে মেহমানদেরকে যারা আপ্যায়ন করবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারাই হলো প্রকৃত মুমিন জান্নাতে যাবে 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 বন্ধবার ভাইরা মমিনীর সেপোর্টা কি একটি এক মিনিট একটা উদাহরণ দিচ্ছি একজন মানুষ তার শরীরে বডি